Garena তার মেয়েটারে দেবে বলে আমার ডায়মন্ড গুলো দিচ্ছে খেয়ে। তবে এই নতুন ইভেন্ট বের করার ধান্দায় আমরা জমি বেচবো, সাথে আমার দাদার দেব বিয়ে।
ডালিমির মার কাছ থেকে সুবরি কিনলাম, আর মিষ্টি কথা কয়ে দনের পচা সুবরি দিতেছে।
দাদা কষি তোমার বলে মেলা জমি জাতি ওই মানসিক কয়, খালি বলে তুমি একটু কিপটে।
মনি রে, আমাদের সময় মাসুদ বিড়ি ছিল এক প্যাকেট 2 টাকা, তাও সেই বিড়ি না খাইয়ে কদুর ডুগা টানতাম, টানিয়ে ধান টানতে যেতাম, বুঝা টানতি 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 বালিয়েন ফেটে যেত, তারপরেও একটা টাকা খরচ করতাম না। আর জমির কথা করছো, খুব কষ্টের জিনিস, অত সহজ না সবকিছু করা।
তাহলে তো দাদা বিরাট ব্যাপার।
হ, মাঝে খালি একখান জমি বেচা লাগিছিল, ওই রাত্রি আলতাবের বউর সাথে দেখা করতে যেয়ে ধরা খাইছিলাম, তাই ওই সালিশ মিটেনের জন্য জমি খেন বেচা লাগিছিল। ওরে কি যে কষ্ট লাগিছিল।
হ্যাঁ দাদা, তুমি তো খুব জ্ঞানী গুণী ব্যক্তি দেখতেছি, কিন্তু দেখো এখনকার পোলাপান ওই পকেটে 20 টাকা হলে ফরিদ কাকার দোকানে দেয় একটা ব্যঞ্জন কিনে খায়, আর কলেজের দিক তাহাই মনে করে ওরে আমি নেতা বড় বাড়ার বাল, অথচ ওকে ঘরে থাকে না চাল।
এই সব পোলাপানের জন্যই তো দেশের এই হাল। তা তোর কি মতলব, তাড়াতাড়ি কয়ে ফেল।
আমি তোমার কাছে কি বা চাবো, তবে কথা হচ্ছে যে ওই উত্তর পাড়ার ওই জমি কেন বেশি করে টাকা পয়সা আমার লাগবে, তা একটু টাকা পয়সার ব্যবস্থা করে দাও।
চালের বাতায় পা উঠোয় আল্লাহ আল্লাহ করো।
না, এর ভিতর আমি এমনি এমনি চাচ্ছি নে, ওই যে একটা সুন্দরী তরুণী মেয়ে আছে, তুমিও অনেকদিন ধরে বিধবা আছো, না সরি মানে বউ ছাড়া আছো, তা একটু বিয়ে শাদীর ব্যবস্থাটা আমি আগে দিবান আর কি।
না, তোরা যদি জোর করে দিস আমার কোনো আপত্তি নেই, আমার ইঞ্জিন পিস্টন সব তো ঘোড়ার মতন দৌড়ই।
ও তাহলে তো কোনো সমস্যাই নেই, তাহলে ওই আগে জমির বেচাটা ক্লিয়ার করি, আমি দালালটা ধরে নিয়ে আসি, তুমি 2 মিনিট বসো, আমি 10 মিনিটে আসতেছি।
আর আমার বিয়ে?
ও একটু পরে বিয়ের ব্যবস্থাটা করবান, তুমি টেনশন নিয়ে না।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
দাদা টেনশন নিয়ে না, এই যে মালের বিটার নিয়ে চলে আইছি, জমি কোন কান সেই কান কও আগে।
বাপু ওই যে ওই দাগের তো ওই দাগ পর্যন্ত এই জমিটা, তা কেমন কি হবে নে?
এ যেই না জমির বাড়া, এ কিনবে নেই বা কারা? তা তোমরা কত চাও?
বাপু হইলো মনে করো 20 শতক আছে, তা তুমি শতক প্রতি 20,000 করে দিয়ে নে।
না বাপু, আমার বউ মনে করো কক্সবাজার চাকরি করে, খুব কষ্টের টাকা, তো 20,000 করে আমি দিতে পারবার না, 21,000 করে নিয়ে নে।
Deal done done done, congratulation.
দাদা ওই যে দেখো টাকা হলে হয় না কি, ওই দেখো মেয়ে বাড়ির পাশে বসে রয়েছে, ওর নাম হইলো নার্গিস আর ফেসবুক আইডির নাম হইলো রাগী কন্যা। এখন তুমি রাগীর আরেক জায়গা যদি এম লাগা দাও তাহলে তোমার সংসার জীবন আরো উন্নত, আরো সুন্দর।
আর এর জায়গায় এম, তাহলে MAGI Maggi. ও নাতি ছেলে, তুই তো খুব ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস। ভালো লাগছে নামটা, খুব ভালো লাগছে।
ওই খালি ওই কোনো টাকার ব্যবস্থা করে দাও, আর আমি এখন বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি। আসো, তো লজ্জা পাই না,
টাকা নিয়ে তুই কোনো টেনশন করিস না, তোরই তো সব।
বসো বসো।
তাহলে শোনা চলো ঘরে যাই।
তাহলে চলো সোনা, ঘরে চলো।
নাতি ছেলে তুই কাজ দিলি তো কি পরিবেশ।
তুমি কান্না করছো কে সোনা? চলো ঘরে চলো।
আর তোর ঘরের গোষ্ঠীগুলো আগে জান বাঁচাই।
আর তারপর কিন্তু আমরা 2500 প্লাস ডায়মন্ড নিয়ে চলে আসি নতুন ইভেন্ট বের করার জন্য। এখন আর কোনো কথা আমরা বলতে চাচ্ছি না, সরাসরি আমরা স্পিন করব। এখানে কিন্তু আমাদের অনেক স্পিন করতে হবে, কারণ এইরকম ইভেন্টে গেরিনা বর্তমান খুব আমাদেরকে বেটে দিচ্ছে। তার জন্য আমরা দ্রুত টপাটপ স্পিন করা শুরু করে দেবো। এখন কথা হচ্ছে যদি আমরা এই স্পিনের মধ্যে খুব দ্রুত একটা জিনিস বা একটা আইটেম পেয়ে যাই, তার মানে আমাদের সবগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই খুবই বেশি। গাইজ তোমরা তো ইটস বাজার ওয়েবসাইটের নাম শুনেছো, এখানে কিন্তু খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে 10 সেকেন্ডে ডায়মন্ড দেওয়া হয়। আর তোমাদের সুবিধার জন্য একটা কথা বলি, ওইখানে গিয়ে কিন্তু একদমই অল্প টাকার যে ডায়মন্ড আছে ওইটা কিনে চেক করে দেখতে পারবা তাদের সার্ভিস কতটা সুন্দর। আর এটা কিন্তু 100% ট্রাস্টেড একটা সাইট আমি বলে দিচ্ছি। তো যাও এখনই গুগলে গিয়ে সার্চ করো ইটস বাজার, অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্ট গুলো কবে আসবে সেটা কিন্তু খুব সহজে জেনে যেতে পারবে যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আর টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমরা একটু ক্যারেক্টারটা চেঞ্জ করে আসলাম, কারণ ডায়মন্ড যেহেতু আমাদের অল্প, আর এই দুইটা বান্ডিল পেতে গেলে যেহেতু বান্ডিল দুইটা ভালো, গেরিনা আমাদের থেকে 100% শিওর ডায়মন্ড ভরপুর বাড়বে। বান্ডিল দুটো কিন্তু সেই আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর গাইজ আজকের ভিডিওতে কিন্তু গিভওয়ে রয়েছে, তোমরা যে কোনো 5 জন উইকলি পেয়ে যাবে, দ্রুত ইউআইডি কমেন্ট করো। আর গত ভিডিওতে কারা কারা গিভওয়ে পেলো তাদের নাম কিন্তু আমি এই ভিডিও শেষে দেখিয়ে দেবো, তো তোমরাও কিন্তু নিরাশ হও না, গিভওয়ে পেয়েই যেতে পারো ভাই। এর জন্য কিন্তু অবশ্যই ইউআইডি সহ কমেন্ট করতে হবে। তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, কিন্তু পরে যাদের অনেকে দেখা গেল লটারিতে নাম আসছে তাদের সাথে ইউআইডি নাই, এই জন্য তারা কিন্তু মিস করে ফেলছো। এই জন্য অবশ্যই সাথে ইউআইডি কমেন্ট করতে হবে। আর এইদিকে কিন্তু টোকেন 67টা হয়ে গেছে। ও ভাই যাক, এতক্ষণ পরে আমাদের একটা আইটেম অ্যাটলিস্ট দিছে ভাই। একটা আইটেম পাওয়া মানে মোটামুটি আমরা অনেক দূরে এগিয়ে যাচ্ছি। এখন দেখবা যে টুকটাক করে বেশ ভালোই দিয়ে দেবে। দেখো ও ভাই, বলতে না বলতে আরো একটা আইটেম কিন্তু আমাদের দিয়ে দিয়েছে রে ভাইয়া। ভাই এইরকম ইভেন্ট গুলোতে কিন্তু আমাদের যে গ্র্যান্ড প্রাইজ গুলো এভাবেই করে দিয়ে থাকে, দেখা গেল যে দিচ্ছে না দিচ্ছে না, যখন হঠাৎ করে দেওয়া শুরু করে তখন দ্রুত কিন্তু আমাদের ইভেন্ট কমপ্লিট হয়ে যায়। আর এদিকে কিন্তু আমাদের একটা বান্ডিল পেতে হলে 200 টোকেন লাগবে, আর এদিকে আমাদের এখনো 100 টোকেনও হয়নি। তো আমরা এখানে একটু গানটা হাতের থেকে সরায় আসি, যদি একটু গেরিনা ভালোবাসা দেয়, যেহেতু আমাদের ডায়মন্ডের সংখ্যা কিন্তু খুবই অল্প আছে, 1400 ডায়মন্ড আছে। তবে এখানে আমরা স্পিন করতে থাকি, টোকেন বাই টুকটাক করে বেশ ভালোই দিচ্ছে। তবে আমার মনে হচ্ছে না যে ডায়মন্ড আছে এর মধ্যে আমরা দুইটা বান্ডিল নিতে পারবো, কারণ যেহেতু 200 করে টোকেন লাগবে, আর বান্ডিলের বিষয় গেরিনা দিতে চায় না ভাই, দিতে চায় না। যদি একটা বান্ডিল দিয়ে দেয় তাহলে দেখা গেলো যে টোকেনগুলো আমাদের থেকে যাচ্ছে, ওইগুলো কিন্তু দিয়ে আমরা আর একটা বান্ডিল খুব সহজে নিতে পারবো। দেখি কি করে গেরিনা। টোকেন এইদিকে 125 ছিল, 135, কিন্তু এগুলো বেশ ভালোই টোকেন দিচ্ছে ভাই। মাঝে মধ্যে এমন হচ্ছে 5টা টোকেন দিচ্ছে, ওই একই টোকেন বারবার করে দেয় ভাই, কি যে শুরু করে মাঝে মধ্যে ডায়মন্ড নেওয়ার জন্য। আজকে কি হবে জানি না ভাই, 1040 ডায়মন্ড আছে, এর মধ্যে কি আমরা পাবো কিনা ভাই। বান্ডিল গুলোও কিন্তু বেশ ভালোই লাগছে, মোটামুটি ফুল বান্ডিল পড়াইলে। এখন এই দুইটার মধ্যে থেকে যদি ভাই একটা বান্ডিল আমাদের দিয়ে দিত তাহলে মনে করো যে আমরা দুইটা বান্ডিলই পেয়ে যেতাম। তবে 900 ভাই 860 ডায়মন্ড আছে। এখন কথা হচ্ছে যে কাছাকাছি যায় কিন্তু দেয় না। এই দেখো 5টা দেওয়া শুরু করে দিছে আবার, কি বলবো। এখন ও যা করবে তাই, আমাদের তো কিছু করার নাই। তবে আমাদের প্রয়োজন বান্ডিল, এজন্য কিন্তু আমাদের স্পিন করতেই হবে। 770 ডায়মন্ড আছে, এখন আমরা আরো এগিয়ে যাচ্ছি ডায়মন্ড শেষের দিকে। এখন বুঝতেছি না ভাই ডায়মন্ড আরো টপ আপ করতে গেলে আমি একদম ফকির হয়ে যাবো ভাই, কি আর করার, তারপরেও কিছু করার নাই। এখানে ভাই ব্যাকপ্যাকটাও বেশ সুন্দর। গাইস ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কারণ শেষে কিন্তু দেখতে পারবা কে কে গিভওয়ে উইনার হয়ে গেল। হ্যাঁ ভাই দিয়ে দাও। এইদিকে টোকেন 179টা হয়েছে, তার মানে 200 হইলে আমরা অ্যাটলিস্ট একটা বান্ডিল তো পাবো। না হলে ভাই আমাদের একটা বান্ডিল নিয়েই খুশি থাকতে হবে, কারণ 200 টোকেনে একটা বান্ডিলই তো নিতে পারবো। এ ব্যতীত ডায়মন্ড আমরা হয়তো আর টপ আপ করতে পারবো না ভাই। আপাতত আমরা গরিব হয়ে গেছি। এখানে কিন্তু ভাই দিচ্ছে না দিচ্ছে না, 195টা হয়ে গেছে ভাই, দিয়ে দাও না। হ্যাঁ ভাই ওদের যখন মনে চাইবে তখনই দেবে, কি আর করার। 204 টোকেন হয়ে গেছে, আমরা দেখি শেষ ডায়মন্ড পর্যন্ত স্পিন করেই দিই, যা আছে কপালে ভাই। ওরে ভাই, আরে আমি খেয়ালই করিনি যে আমাদের ওইখানে এই বান্ডিলটা দিয়ে দিয়েছে। যাক ভাই আমরা অ্যাটলিস্ট এখন দুইটা বান্ডিলই কিন্তু খুব সহজে আমরা নিয়ে নিতে পারবো, যেহেতু আমাদের 214টা টোকেন এখানে হয়ে গেছে। তো এই বান্ডিলটা আমরা নিয়ে নিচ্ছি খুব সহজে, তার মানে আমাদের এই ইভেন্ট A to Z complete হয়ে গেল কিন্তু ভাই। এবার কিন্তু সেই মজা আ গয়া। আমি আরো চিন্তা করতেছিলাম ভাই যে এত অল্প ডায়মন্ডে আমরা এত সুন্দর একটা ইভেন্ট কমপ্লিট করতে পারবো কিনা, তবে যাক আমাদের A to Z কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন আমরা আর দেরি না করে দেখি কোন কোন ভাই ব্রাদাররা আমাদের গিভওয়ে উইনার হলো। প্রথমেই কিন্তু রয়েছে SYL gaming, তারপরে কিন্তু রয়েছে গেমিং রাহুল, তারপরে রয়েছে সাইফুর রহমান, এবার 4 নম্বরে আছে এমডি কাঞ্চন। ও ভাই লেখছে উইকলি না দিলে ভাবি রাত্রে দিবে না চেঁচা। ভাই এটা যার কপালে থাকবে সে এমনিতেই পাবে, তোমরা ইউআইডি সহকারে অবশ্যই কমেন্ট করো। আর সর্বশেষ পেয়েছে সাব্বির আহমেদ ভাই, তোমরা কমেন্ট করো, কপালে থাকলে এমনিই পাবে, এটা এত কিছু বলা লাগে না। আর আমি ভাই যতটুকু সামর্থ্য বা যতটুকু পারি অতটুকু তোমাদের চেষ্টা করবো গিভওয়ে দেওয়ার জন্য। অনেক অনেক গিভওয়ে করবো, এই করবো ওই করবো ভাই বলবো না, আমি যতটুকু পারবো ঠিক অতটুকুই দেবো এবং তোমাদেরকে দেখিয়েও দেবো যে আমাদের এই সকল ভাই ব্রাদাররা গিভওয়ে উইনার হয়েছে। তো বেশি বেশি কমেন্ট করো, ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।